সুতরাং আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বাংলার মানুষকে, আজকে বাংলাদেশের মানুষকে আলোর পথ দেখিয়ে যাচ্ছেন, তার কাছে আমরা আশা করছি যে তিনটি হসপিটাল চায়না থেকে যে আসছে বাংলাদেশে, তার একটি হসপিটাল যাতে আমাদের ভোলায় হয়, ভোলার 27 লক্ষ মানুষের প্রাণের দাবি, তাহলেই আমরা আজকে ভোলাবাসী সন্তুষ্ট হব। এবং আমরা যে বৈষম্যের শিকার আজকে 53 বছর ধরে, এর জন্য সকলে দায়ী। আমরা অতীতের কথা বলতে চাই না, আমরা চাই এক্ষুনি আমাদের এই দাবি পূরণ হোক এবং ভোলাবাসী তার ন্যূনতম যে বাঁচার অধিকার, যে বেসিক নিড, সেই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, সেটা কার্যকরী হোক, এটাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাচ্ছি। আশা করি অচিরেই আমাদের এই ভোলা বরিশাল সেতু করে আমাদের ভোলাবাসীর যে প্রাণের দাবি সেটি পূরণ করবে এবং আমাদের ভোলার গ্যাস ভোলায় দিয়ে তারপরে জাতীয় গ্রিডে দিবে, এটাই আমাদের দাবি। আজকে আমরা বাংলাদেশের একটি বিচ্ছিন্ন দ্বীপ, এই দ্বীপ থেকে যাতে আমরা বিচ্ছিন্ন না হয়ে যাই, আমাদেরকে কানেক্টিং করার জন্য এই ভোলা বরিশাল সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুতই আমাদের ভোলা বরিশাল সেতুটি বাস্তবায়ন হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর একটা আপনার র‍্যালি নিয়ে যাওয়ার সময় পুলিশ বাধা দিচ্ছে।
আমরা অ্যাকচুয়ালি প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার জন্য যাচ্ছিলাম। আমরা সেতু মন্ত্রণালয় এবং জ্বালানি মন্ত্রণালয় সংশ্লিষ্ট সকলকে আমরা দাবি জানানোর জন্য সচিবালয় অভিমুখে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য যাইতেছিলাম। যাই হোক, আমাদের পুলিশ বাধা প্রদান করে, তারপরে আমরা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা এই দাবিগুলো জানাচ্ছি, যাতে আমাদের এই ভোলা বরিশাল সেতু অতি দ্রুত বাস্তবায়ন হয়ে ভোলার 27 লক্ষ মানুষের যে বেসিক নিড, এই নিডটা পূরণ হয়, এটাই আমরা চাই। আমার নাম সাখাওয়াত হোসেন হাওলাদার, আমি সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া সংগঠক, ভোলা ভ্রমণ। ধন্যবাদ।